আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে শীত আয়োজনে। আজ আপনাদের সাথে শেয়ার করব খেজুরের গুড়ের পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠা আমাদের সকলেরই পছন্দের একটি খাবার, খেতেও খুব ভালো হয় আর তৈরি করে নেওয়া যায় খুব সহজেই। তবে পাটিসাপটা পিঠা আমরা অনেকেই অনেকভাবে তৈরি করে থাকি। আমি যেভাবে পিঠাটি তৈরি করি তারই রেসিপি আজ সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। পিঠা তৈরির জন্য প্রথমে একটি বাটিতে মেজারমেন্ট কাপে 1.5 কাপ শুকনো চাউলের গুঁড়া নিয়েছি। চাউলের গুঁড়াটা আমার বাসায় তৈরি করা, আপনারা চাইলে বাজারের কেনা শুকনো চাউলের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। দিব হাফ কাপ ময়দা। পাটিসাপটা পিঠাতে ময়দা ব্যবহার করার কারণে পিঠাগুলো অনেক সফট হয়। শুধু চাউলের গুঁড়া ব্যবহার করলে পিঠাগুলো শক্ত হয়ে যাবে। আপনারা ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন। দিব 2 টেবিল চামচ গুঁড়া দুধ পিঠার স্বাদ বৃদ্ধির জন্য। আপনারা যদি কেউ গুঁড়া দুধটা পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। দিব হাফ চা চামচ লবণ। এখন এই সব কিছুকে একটু মিক্স করে নিব। রেশিও ঠিক রেখে পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন ব্যাটারটা তৈরি করে নিব। আমি এখানে নর্মাল পানি ব্যবহার করব। পানি নিয়েছি আমি মেজারমেন্ট কাপে 1.5 কাপ। যেই কাপে আমি চাউলের গুঁড়াটা মেপে নিয়েছি সেম কাপেই পানির মাপটা ব্যবহার করব। আর ব্যাটার তৈরি করতে কতটুকু পানি লেগেছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে এখানে 1.5 কাপ পানি দিয়ে চাউলের গুঁড়াটাকে মেখে নিব। দিব হাফ কাপ খেজুরের গুড়। আমি পাটালি গুড়টাকে ছোট ছোট করে কেটে 4 টেবিল চামচ পানি দিয়ে গুড়টাকে জাল করে লিকুইড করে নিয়েছি। আর আমি এখানে গুড়টাকে নর্মাল টেম্পারেচারে এনে ব্যবহার করেছি। এখন এই সব কিছুকে একটি হ্যান্ড হুইক্সের মাধ্যমে খুব ভালো করে বিট করে নিব 7 থেকে 8 মিনিট। পিঠার মিষ্টিটা আপনাদের স্বাদের উপর কিছুটা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে টোটালে পানি আর গুড় ব্যবহার করেছি মেজারমেন্ট কাপে 2 কাপ। খুব ভালো করে আমি ব্যাটারটাকে মিক্স করে এখন ঢাকনা দিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য। ব্যাটারটি রেস্টে রেখে চলে যাব চুলায় পাটিসাপটা পিঠার খিসা অথবা পুর তৈরি করার জন্য। তরল দুধ নিয়েছি 1 লিটার। দুধটাকে জাল করে 700 গ্রাম করে নিয়েছি। দুধটা রুম টেম্পারেচারে এনে দিব 1/4 কাপ গুঁড়া দুধ, দিব 1/4 কাপ চিনি, দিব 1 চিমটি লবণ। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদের উপরে কম বেশি করে নিতে পারেন। এখন দুধের সঙ্গে এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে বলক তুলে নিব।
আপনাদের হাতের কাছে তরল দুধটা না থাকলে 700 গ্রাম পানির সাথে মেজারমেন্ট কাপের 1 কাপ অথবা কিছুটা কম বেশি করে আপনারা গুঁড়া দুধ মিক্স করে এই খিসাটি তৈরি করে নিতে পারেন। দুধটা বলক আসার পরে 3 থেকে 4 মিনিট জাল করে নিব, খুব বেশি জাল করব না। আর এই দিক থেকে আরেকটি চাউলের গুঁড়ার মিশ্রণ তৈরি করে নিব। একটি বাটিতে নিয়েছি 1/4 কাপ থেকে একটু বেশি শুকনো চাউলের গুঁড়া অথবা 5 টেবিল চামচ। দিব হাফ কাপ নর্মাল পানি। পানি আর চাউলের গুঁড়াটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে যেন চাউলের গুঁড়ার কোনো দলা অথবা লামস না থাকে। চাউলের গুঁড়ার যে মিশ্রণটা তৈরি করেছি এখন এই মিশ্রণটা দুধের সঙ্গে অ্যাড করব। চুলার আঁচটাকে বন্ধ করে মিশ্রণটাকে অ্যাড করতে হবে। জাল জলা অবস্থায় যদি এই মিশ্রণটা অ্যাড করেন তাহলে খুব দ্রুতই এটা দলা পেকে যাবে। আপনারা চুলার আঁচটা একেবারে লো করে অথবা চুলাটা বন্ধ করে এই মিশ্রণটা অ্যাড করে খুব দ্রুতই দুধের সঙ্গে মিশ্রণটাকে মিক্স করে নিতে হবে। যখন দুধের সঙ্গে খুব ভালোভাবে এই চাউলের গুঁড়ার মিশ্রণটা মিক্স হয়ে যাবে তখন চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে তারপরে অনবরত লেড়ে চেড়ে এই খিসাটি তৈরি করে নিতে হবে। জাল করার কিছুক্ষণের ভিতরে খিসাটা ভারী হয়ে আসতে শুরু করবে। এই অবস্থায় খিসাটাকে অনবরত লেড়ে চেড়ে তৈরি করে নিতে হবে, নয়তো তলানিতে ধরে পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে খাবারের টেস্ট একেবারে নষ্ট হয়ে যাবে। খিসাটা অনেকটাই ভারী হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি আরও কিছুক্ষণ লেড়ে চেড়ে নিব। যখন খিসাটা একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাবে না, তাহলে বুঝবেন যে খিসাটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। যখন এই খিসাটা নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখন আরও অনেকটাই সেট হয়ে যাবে। খিসাটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে আর কিছুক্ষণ লেড়ে চেড়ে গরম ভাবটাকে সরিয়ে রেখে দেব সাইডে। আগের থেকে তৈরি করে রাখা পিঠার ব্যাটারটাকে আমি একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে আবারও 7 থেকে 8 মিনিট খুব ভালো করে বিট করে নিয়েছি পানি মিক্স করার আগে। আপনারা চাইলে এই অবস্থায় ব্যাটারটিকে একটি ব্লেন্ডারের সাহায্যে 1.5 থেকে 2 মিনিট ব্লেন্ড করে নিতে, সেক্ষেত্রে আপনাদের কষ্ট সময় দুটাই সাশ্রয় হবে। পিঠার ব্যাটারটি পারফেক্ট কনসিস্টেন্সিতে আনতে আমার টোটালে খেজুরের গুড় সহ পানি লেগেছে মেজারমেন্ট কাপে 3 কাপ। চাউলের গুঁড়ার কোয়ালিটি ভেদে হয়তো আপনাদের 2-1 টেবিল চামচ পানি কম বেশি লাগতে পারে। এই 2-1 টেবিল চামচ পানির জন্য পিঠা তৈরিতে কোনো সমস্যা হবে না। ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি ভারীও হবে না। শুকনো চাউলের গুঁড়া দিয়ে পিঠার ব্যাটারটা তৈরি করলে আপনাদের ব্যাটার তৈরির পুরো প্রসেসটাই ফলো করতে হবে। পিঠা তৈরির জন্য আমার ব্যাটারটি মোটামুটি প্রস্তুত হয়ে গিয়েছে। আমি চুলায় একটি ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা হালকা গরম করে আমি টিস্যুতে কয়েক ফোঁটা তেল নিয়ে প্যানটা খুব ভালো করে মুছে নিয়েছি।
দিয়ে দিব পরিমাণ মতো ব্যাটার। ব্যাটারটা দিয়ে আমি সঙ্গে সঙ্গে প্যানের হাতুলটা ধরে ব্যাটারটাকে চারপাশে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব 1 থেকে 1.5 মিনিটের জন্য। তবে চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে আমি পিঠাগুলো তৈরি করে নিব। পিঠাটা যখন খুব সুন্দরভাবে হয়ে যাবে, পিঠার চারপাশটা প্যান থেকে ছেড়ে দিবে। দিব পরিমাণ মতো খিসা। খিসা দিয়ে আমি পিঠাটা ফোল্ড করে নিব। ফোল্ড করে নেওয়ার পরে আমি পিঠাটাকে দুপাশে আরও 15 থেকে 20 সেকেন্ড সেকে প্যান থেকে তুলে নিব। পিঠার উপরটা কতটা স্মুথ হয়েছে দেখুন। আরেকটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রতিটা পিঠা তুলে নেওয়ার পরে টিস্যুতে কয়েক ফোঁটা তেল দিয়ে খুব ভালো করে প্যানটা মুছে নিয়েছি। এখানে পরিমাণ মতো ব্যাটার দিয়ে খুব দ্রুত ব্যাটারটাকে চারপাশে ছড়িয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব 1 থেকে 1.5 মিনিটের জন্য। তবে চুলার আঁচটা আমি একদম লো টু মিডিয়ামে রেখে পিঠাগুলো তৈরি করে নিব। চুলার আঁচ বাড়িয়েও পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে, তবে সেই ক্ষেত্রে পিঠার গাটা এতটা স্মুথ হবে না, ছিদ্রযুক্ত হবে। আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারেন। আমি এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে আর সফট হয়েছে। পিঠাগুলো খেতেও অসম্ভব ভালো হয়েছে। প্রসেস আর পরিমাণ ঠিক রেখে আপনারা এরকম সুন্দর পাটিসাপটা পিঠা তৈরি করে নিতে পারবেন। একটি পিঠা কেটে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন খিরসায় ভরা পাটিসাপটা খেতে অসম্ভব ভালো হয়েছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।